বাংলাদেশে বাস করেন আর বাংলাদেশের কোনো ধরনের জাতীয় প্রোগ্রামে কিংবা কোনো অনুষ্ঠানে ধনধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা গানটি শুনেননি এমনটা মনে হয় কারোর সাথেই হয়নি। আমরা সবাই কিন্তু এই গানটার সঙ্গে কম বেশি পরিচিত, কিন্তু আমরা কি জানি এই গানের লেখককে? হয়তোবা অনেকেই জানি, তবুও আমি আরো একবার মনে করিয়ে দিচ্ছি যে এই গানের লেখক হচ্ছে দ্বিজেন্দ্রলাল রায়। আমরা কেন তাকে পড়ব? আমরা দ্বিজেন্দ্রলাল রায়কে পড়ব তার এই বিখ্যাত গান ধনধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরার জন্য, তার যে পরিচিতি সেটা, এবং আরো একটা কারণ, তার একটি বিখ্যাত নাটক আছে শাহজাহান, সেই শাহজাহান নাটকের জন্য আমরা তাকে পড়ব। আমি বলছিলাম যে কোনো একটা কবিকে পড়ার আগে আগে জেনে নেবেন তার যে মেইন যে ওয়ার্ক কি বা তার যে মূল কাজটা কি, সেটা যদি আমরা জানতে পারি তাহলে দেখবেন যে ওই কবি থেকে আপনাকে কতটুকু পড়তে হবে এবং কতটুকু বাদ দিতে হবে তা আপনি নিজেই আইডেন্টিফাই করতে পারবেন। তো আমাদের কিন্তু দ্বিজেন্দ্রলাল রায়ের জন্ম বা মৃত্যু তারিখ সম্পর্কে জানার দরকার নেই, যেহেতু এখান থেকে কখনো প্রশ্ন আসেনি, আশা করি আসবেও না। আমরা তবু তার সম্পর্কে একটু অল্প একটু জেনে নেই। প্রখ্যাত কবি, গীতিকার, সুরকার এবং বিশেষভাবে নাট্যকার হিসেবে স্বকীয়তার পরিচয় দিয়েছেন দ্বিজেন্দ্রলাল রায়। মূলত তিনি বেশি খ্যাতিমান যে কারণে বা তার যে খ্যাতি যেটি, সেটি হচ্ছে তিনি নাট্যকার হিসেবে তার এই খ্যাতিটা বেশি মানুষের কাছে পরিচিত। রবীন্দ্র যুগের হয়েও তিনি তার কবিতায় নতুন আঙ্গিক ছন্দ এবং ব্যঙ্গ হাস্যরসাত্মকভাবে মৌলিক পরিচয় দিয়েছেন। দ্বিজেন্দ্রলাল রায়ের সংক্ষিপ্ত নাম হচ্ছে DL রায়। নদিয়ার কৃষ্ণনগরে 19 জুলাই 1863 সালে জন্মগ্রহণ করেন। তিনি বিখ্যাত সাংস্কৃতিক প্রতিষ্ঠান পূর্ণিমা সম্মেলন এর প্রতিষ্ঠাতা ছিলেন। ইভিনিং ক্লাব নামে অপর একটি সংগঠনের সাথে জড়িত ছিলেন। বাংলা সাহিত্যের প্যারোডি রচনায় পথিকৃৎ ছিলেন দ্বিজেন্দ্রলাল রায়। তাহলে বাংলা সাহিত্যের প্যারোডি রচনায় পথিকৃৎ কে বা এটি প্রথম কে শুরু করে প্যারোডি লেখা, তিনি হচ্ছেন দ্বিজেন্দ্রলাল রায়। আসলে কোনো একটা ব্যক্তিকে দেখতে গেলে তার যে স্বকীয় একটা বৈশিষ্ট্য, এটা আমাদেরকে বেশি করে পড়তে হবে। তাহলে প্যারোডি রচনার পথিকৃৎ কে? দ্বিজেন্দ্রলাল রায়। তিনি বাংলা সমবেত কণ্ঠ সঙ্গীতের পরিবর্তক। এই যে আমরা দলীয়ভাবে যে সঙ্গীতগুলো গাই, এটার প্রবর্তক হলেন দ্বিজেন্দ্রলাল রায়। তিনি বাংলা নাটকে সার্থক দ্বন্দ্বমূলক চরিত্র সৃষ্টির পুরোধা ব্যক্তিত্ব, প্রথম ব্যক্তিত্ব। 17 মে 1913 সালে তিনি মারা যান। তাহলে 1913 সালে কিন্তু একটা বিশিষ্ট ঘটনা আছে, মনে আছে? রবীন্দ্রনাথ কিন্তু গীতাঞ্জলিতে নোবেল পুরস্কার পায় 1913 সালে, কিন্তু তিনি এই গীতাঞ্জলি কাব্যগ্রন্থ লিখেছিলেন 1910 সালে।
রবীন্দ্রনাথ রায়ের প্রথম দ্বিজেন্দ্রলাল রায়ের প্রথম প্রকাশিত কাব্যের নাম আর্য গাথা। আর্য গাথা এটি তার ছাত্রাবস্থায় প্রকাশিত হয়। মেবার পতন এটি নাটক দ্বিজেন্দ্রলাল রায়ের এবং মেবার রাজ, মেবার পতন হচ্ছে দ্বিজেন্দ্রলাল রায়ের এবং মেবার রাজ এই উপন্যাসটি স্বর্ণকুমারী দেবীর। আমরা স্বর্ণকুমারী দেবী সম্পর্কে পড়ছিলাম, বাংলা সাহিত্যের প্রথম মহিলা উপন্যাসিক এবং স্বর্ণকুমারী দেবী কিন্তু আমাদের লিজেন্ডারি যে লেখক রবীন্দ্রনাথ ঠাকুর তার বোন। তো বাংলা সাহিত্যের প্রথম মহিলা ঔপন্যাসিক হচ্ছে স্বর্ণকুমারী দেবী এবং তারই একটি গ্রন্থ মেবার রাজ। আর মেবার পতন এই গ্রন্থের রচয়িতা হচ্ছে দ্বিজেন্দ্রলাল রায়। তো যেখানে দেখেন এই বইটাতে এই একটা কাজ করছে, যে জায়গাগুলোতে কনফিউশন অগ্রদূতে কিন্তু সেই টপিকগুলো পাশাপাশি এনে দিছে যাতে করে আমাদের রিভিশনটা হয়ে যায় বা মনে পড়ে যায়। দ্বিজেন্দ্রলাল রায়ের কাব্যগ্রন্থগুলো কি কি? আর্যগাথা, আর এটি একটি ইংরেজিতে রচিত। আরেকটা আছে যে lyrics of Ireland Ind, lyrics of Ind, Mandra, Alekhya, Tribeni এবং ব্যঙ্গ কবিতা হচ্ছে আষাঢ়ে এবং হাসির গান। ডি.এল. রায়ের নাটকগুলো কি কি? ঐতিহাসিক নাটক। আমরা মূলত বলছিলাম যে আমাদের দ্বিজেন্দ্রলাল রায় সম্পর্কে পড়তে হবে দুইটা কারণে। প্রথমত হচ্ছে এই শাহজাহান নাটকের জন্য এবং দ্বিতীয়ত হচ্ছে ধনধান্যে পুষ্প ভরা আমাদের এই বসুন্ধরা এই গানের জন্য। তো শাহজাহান, এই সম্রাট শাহজাহানের উপর রচিত প্রথম নাটক, তিনিই প্রথম শাহজাহানকে নিয়ে নাটক লেখেন। ধনধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা। ও সে স্বপ্ন দিয়ে তৈরি, সে দেশ স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সে যে আমার জন্মভূমি। গানটি এই নাটকের। তাহলে এই গানটি কোন নাটকের? মূলত এটি শাহজাহান নাটকের। আর শাহজাহান নাটকটি কার উপরে রচিত? এটি সম্রাট শাহজাহানের উপরে এটি রচিত। এটি বাংলা সাহিত্যের প্রথম ঐতিহাসিক নাটক। তাহলে বাংলা সাহিত্যের প্রথম ঐতিহাসিক নাটক কোনটি? শাহজাহান। দেখেন প্রথম যা কিছু উনি এত মানে প্রথম যে ঐতিহাসিকভাবে নাটকের যে ধারা পরিবর্তন করেন উনি, তাহলে অবশ্যই তো আমাদের দ্বিজেন্দ্রলাল রায় সম্পর্কে পড়তে হবে, কারণ ওনার শাহজাহান নাটকের মধ্য দিয়ে বাংলা সাহিত্যে ঐতিহাসিক নাটকের যাত্রা শুরু হয়। চন্দ্রগুপ্ত। চন্দ্রগুপ্ত হচ্ছে গ্রিক এবং ভারতীয় সম্পর্কে একটি বিশেষ মুহূর্ত এ নাটকের পটভূমি। প্রতাপ সিংহ, দুর্গাদাস। আচ্ছা, প্রতাপ সিংহ কিন্তু দ্বিজেন্দ্রলাল রায়ের, কিন্তু রাজা প্রতাপাদিত্য চরিত এটি কিন্তু রামমোহন রায়ের, এটা মনে রাখবেন, রামরাম বসুর।
রাজা প্রতাপাদিত্য চরিত, এটি হচ্ছে বাংলা সাহিত্যের প্রথম যে বাংলা ভাষায় যে মুদ্রিত বই সেটি হচ্ছে রাজা প্রতাপাদিত্য চরিত্র, যেটি লিখছেন হচ্ছে রামরাম বসু। এরপরে আমরা পড়ি যে প্রতাপ সিংহ লিখছেন দ্বিজেন্দ্রলাল রায়। যেগুলো কনফিউশন তৈরি করবে একটার সঙ্গে আমরা আরেকবার একটু পিছনের পড়াগুলো পড়ে নিব। আচ্ছা, সিংহল বিজয় হচ্ছে দ্বিজেন্দ্রলাল রায়ের। রাসুল বিজয় কার? পুরাতন পড়া কার মনে আছে অবশ্যই কমেন্ট করে জানাবেন রাসুল বিজয় কার লেখা, আমরা কিন্তু পুরাতন পড়াই পড়ে আসছি। এরপরে রোমান্টিক এবং পৌরাণিক নাটক সীতা, ভীম এবং সোহরাব এবং রুস্তম। সোহরাব রুস্তম সম্পর্কে আমরা কিন্তু আমাদের যে নবম দশম শ্রেণীর যে বইটা ছিল ওই বইয়ে কিন্তু আমরা পড়ছি সহপাঠ পাঠে সোহরাব এবং রুস্তম সম্পর্কে। এরপরে দেখব কাব্যনাট্য হচ্ছে পাষাণী। কাব্যনাট্য পাষাণী, পাষাণী সম্পর্কে একটুখানি পড়বেন, এটা একটু মনে রাখবেন যে দ্বিজেন্দ্রলাল রায়ের যে কাব্যনাট্য সেটি হচ্ছে পাষাণী। সামাজিক নাটক পরপারে এবং বঙ্গনারী প্রহসন, প্রহসন হচ্ছে এখান থেকে লাগবে না। আচ্ছা, শাহজাহান নাটকের পরিচয় দাও, আমরা এটা একটুখানি পড়ে ফেলি, যেহেতু এটি বাংলা সাহিত্যের প্রথম ঐতিহাসিক নাটক, তাহলে আমরা একটু এটা সম্পর্কে জেনে নেই। মুঘল সম্রাট শাহজাহান সারা জীবন কাহিনী অবলম্বনে দ্বিজেন্দ্রলাল রায় সর্বপ্রথম রচনা করেন ঐতিহাসিক নাটক শাহজাহান। এটি রচনা করা হয় 1909 সালে। 1909 সালের আরো একটা ঘটনা আছে, মনে আছে? 1909 সালে কিন্তু আমাদের আধুনিক যুগের আগে যে কর্মকার্যগুলো ছিল তার দুইটা প্রধান কাজ হচ্ছে প্রাচীন যুগের চর্যাপদ এবং মধ্যযুগের হচ্ছে শ্রীকৃষ্ণ কীর্তন। এই দুইটার মধ্য থেকে একটা কিন্তু 2009 সালে আবিষ্কার হয়। কোনটি আবিষ্কার হয় 2009 সালে সেটি অবশ্যই জানাবেন কমেন্টে। এরপরে আসে বাংলা নাট্য জগতের অন্যতম মঞ্চ সফল নাটক হচ্ছে শাহজাহান। নায়কের করুণ জীবন কাহিনী নাটকটিকে জনপ্রিয় করে তুলেছে। সংলাপের আড়ম্বর এবং বাকশৈলীর বর্ণাঢ্যতা, আবেগের প্রচণ্ডতা ও ঘটনার অতি নাটকীয়তা এই নাটকের প্রধান বৈশিষ্ট্য। চলেন এবার আমরা পুরাতন যে প্রশ্নগুলো আছে বিগত সালের সেই প্রশ্নগুলো আমরা পড়ে ফেলি। আমরা এখান থেকে দেখি যে কি কি প্রশ্ন আসছে। দেখেন প্রশ্নগুলো দেখলে আমরা বুঝতে পারবেন যে আমরা আসলে যে টপিকগুলোর উপর গুরুত্ব দিচ্ছি মূলত প্রশ্নগুলো সেই টপিক থেকে আসছে। দ্বিজেন্দ্রলাল রায় প্রধানত কি ছিল? তিনি একজন নাট্যকার ছিল। তিনি কোন ধরনের নাটক চালু করছিলেন বলেন তো? তিনি ঐতিহাসিক নাটক চালু করছিলেন। তো বাংলা সাহিত্যের প্রথম ঐতিহাসিক নাটক কোনটি? শাহজাহান। কোনটি নাটক? এখানে হচ্ছে শাহজাহান এবং এটি একটি ঐতিহাসিক নাটক। শাহজাহান নাটকের প্রথম রচয়িতাকে দ্বিজেন্দ্রলাল রায়। তারাবাই নাটকটির লেখককে শাহজাহান। এখানে তো আমরা শাহজাহান সম্পর্কে পড়তেছি, এই জন্য মনে পড়বে, তবু যেহেতু বিগত সালের প্রশ্ন তাই এই নামটি মনে রাখবেন। তাপসী নাটকটি কে রচনা করে? দ্বিজেন্দ্রলাল রায়। দুঃখিত, তারাবাই হচ্ছে দ্বিজেন্দ্রলাল রায়, আমি শাহজাহান বলে ফেলছি। দ্বিজেন্দ্রলাল রায়েরই নাটক হচ্ছে শাহজাহান।
পরবর্তীতে কোন কোন চরণটি সঠিক? এখানে দেখেন আমরা কিন্তু এই গানটা যেহেতু আমাদের সবার মনে আছে, এখানে দেখেন কোথাও মাঝখানে স্পেস দেওয়া আছে, বানান ভুল আছে, শুধুমাত্র সঠিক আছে ধন ধান্য পুষ্প ভরা। ধন ধান্য, এখানে কিন্তু ধন ধান্যে না, হ্যাঁ, যেখানে দন্তানয় জফলা একার আছে বা হচ্ছে ধন্যে ধন ধান্যে এভাবে আছে, ধন ধান্য পুষ্প ভরা। বানানটা খেয়াল করবেন, তাহলে হচ্ছে ভুলটা ধরা পড়বে। এরপরে বঙ্গ আমার জননী আমার আমার দেশ গানটির রচয়িতাকে? গানটির রচয়িতা দ্বিজেন্দ্রলাল রায়। দেখেই বোঝা যাচ্ছে যে তিনি প্রচন্ড রকমের দেশপ্রেমিক ছিলেন। তার ম্যাক্সিমাম কবিতাগুলো বা গানগুলো কিন্তু দেশ নিয়ে। সকল দেশের রানী সে যে আমার জন্মভূমি চরণটি কোন কবির রচনা? দ্বিজেন্দ্রলাল রায়ের। ধনধান্যে পুষ্প ভরা আমাদের এই বসুন্ধরা কবিতাংশটি কোন কবির রচনা? দ্বিজেন্দ্রলাল রায়ের। এই ছিল আজকের পর্বে দ্বিজেন্দ্রলাল রায় সম্পর্কে। আমরা মোটামুটি কিন্তু অনেক দূর পড়ে ফেলেছি। তো পরবর্তী পর্বে আমরা অন্য কোনো কবি সম্পর্কে পড়বো। আর যারা এই ক্লাসটি প্রথম দেখছেন তাদেরকে জানিয়ে রাখি, আমার এই চ্যানেলে আমি যেটা করছি, অগ্রদূত এই বাংলা বইটার সাহিত্য পাঠটা ধারাবাহিকভাবে শেষ করছি। যারা এই ভিডিওটা প্রথম দেখছেন তারা আমার চ্যানেলের ডেসক্রিপশন বক্স থেকে অথবা প্লেলিস্ট থেকে আপনি পূর্ববর্তী সকল ভিডিওগুলো দেখে নিতে পারেন। আর যদি আপনি আমাকে ফেসবুকে দেখেন তাহলে অবশ্যই ফেসবুকে একটা পোস্ট পিন করা আছে যেখানে সবগুলো পূর্ববর্তী ক্লাসের লিঙ্ক দেওয়া আছে, আপনি চাইলে সেখান থেকেও দেখে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে, এই ক্লাসটি এখানে শেষ করছি। পরবর্তীতে আমরা অন্য কোনো কবির জীবনী সম্পর্কে জানবো।